এখন আমি আলোচনা করছি ক্লাস 9-এর পরিমিতি নিয়ে, আজকে তার দ্বিতীয় পর্ব। গত পর্বে আলোচনা করেছিলাম আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র কিভাবে নির্ণয় করা যায় তা নিয়ে। আজকে আলোচনা করব বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র কিভাবে নির্ণয় করা যায় তা নিয়ে। তার আগে বলে নিই, আগের দিন যে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্র বের করেছিলাম কিভাবে সেটা একবার বলে দিই। এখন এই আয়তক্ষেত্রের আমরা জানি বড়টা হচ্ছে দৈর্ঘ্য, বড় বাহুটা দৈর্ঘ্য আর ছোট বাহুটা হচ্ছে প্রস্থ। আর আয়তক্ষেত্রের কর্ণ হচ্ছে এটা, পি আর আর যদি যোগ করে দিই, এখানে আয়তক্ষেত্র এঁকেছি P Q R S, P এবং আর যোগ করলে যে রেখাটা পাই সেটা হচ্ছে কর্ণ, কিংবা কিউ আর এস যোগ করলে যেটা পাবো সেটাও কর্ণ। আয়তক্ষেত্রে দুটি কর্ণ হয় এবং সেই দুটি কর্ণ সমান হয়। এখন এই কর্ণের দৈর্ঘ্য আমরা বের করার সময় করেছিলাম এই পি এস আর কে একটা ত্রিভুজ কল্পনা করেছিলাম। তো পি এস আর এই ত্রিভুজটা কেমন? এটা একটা সমকোণী ত্রিভুজ, তার কারণ এটা হচ্ছে 90 ডিগ্রি। আর এই পি এস আর এই সমকোণী ত্রিভুজের পি আর ছিল আমাদের অতিভুজ, আর পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা জানি যে অতিভুজ সমান সমান রুট ওভার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো সেখান থেকে আমরা আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র পেয়েছিলাম। সূত্রটা কি পেয়েছিলাম? রুট ওভার ভূমি স্কোয়ার। ভূমিটা কি? এই যে এস আরটা ভূমি, ভূমি বলতে এখানে দৈর্ঘ্যকে বোঝাচ্ছে আয়তক্ষেত্রে, তাই আমরা সূত্র পেয়েছিলাম দৈর্ঘ্য স্কোয়ার প্লাস, আর এখানে লম্ব বলতে এখানে প্রস্থ আয়তক্ষেত্রে, তাই প্রস্থ স্কোয়ার। এটি আমরা পেয়েছিলাম আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র। এবার যদি আমরা বর্গক্ষেত্রের কর্ণের সূত্র যদি বের করি, তোমরা লক্ষ্য করো আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের ছবি প্রায় একই, আবার কিছু আলাদাও আছে। একই কেন? আয়তক্ষেত্রেও যেমন প্রতিটি কোণ 90 ডিগ্রি, বর্গক্ষেত্রেও প্রতিটি কোণ 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, সবগুলোই 90 ডিগ্রি। আয়তক্ষেত্রে যেমন দুটো কর্ণ হয়, বর্গক্ষেত্রেও দুটো কর্ণ হয়। যেমন এখানে এসি একটা কর্ণ, আবার বি আর ডি যদি যোগ করি বিডি একটি কর্ণ হবে। এবং এই বর্গক্ষেত্রেও কর্ণ দুটো সমান হয়, আয়তক্ষেত্রেও কর্ণ দুটো সমান হয়। কিন্তু আলাদা কি? আলাদা হচ্ছে আয়তক্ষেত্রের সব বাহু কিন্তু সমান হয় না। এই বাহুটা এই বাহুটা সমান, আর এই বাহুটা এই বাহুটা সমান। অর্থাৎ একটাকে আমরা নাম দিচ্ছি দৈর্ঘ্য, আর একটাকে নাম দিচ্ছি প্রস্থ আয়তক্ষেত্রে। কিন্তু বর্গক্ষেত্রে সবগুলো বাহুই সমান এবং এগুলোকে আমরা বলবো বাহু। তাহলে এটা হচ্ছে বাহু, তাহলে সবগুলোই বাহু, এটাও বাহু, এটাও বাহু, এবার এটাও বাহু বা বাহুর দৈর্ঘ্য। তাহলে একইরকমভাবে আমরা যদি ADC এই যে ত্রিভুজটা ভাবি, তাহলে এসি হচ্ছে আমাদের অতিভুজ বা এসিটা হচ্ছে আমাদের কর্ণ। তাহলে কর্ণের সূত্র তাহলে কেমন হবে? রুট ওভার হবে, এবার এই বাহু স্কোয়ার অর্থাৎ ডিসি স্কোয়ার বা বাহু, তাই এটা আমরা লিখতে পারি বাহু স্কোয়ার প্লাস লম্ব, লম্ব বলতে এটা, এখন এটা বর্গক্ষেত্রের ক্ষেত্রে তো বাহুই হচ্ছে, তাহলে এটা বাহু স্কোয়ার। তাহলে যদি আমরা বাহু স্কোয়ার আর বাহু স্কোয়ার যদি যোগ করি তাহলে আমরা কি পাবো? 2 বাহু স্কোয়ার। এবার আমরা জানি যে বাহু স্কোয়ারের উপরে রুট আছে, তাহলে এই স্কোয়ারটা উঠে যায়, কিন্তু দুইয়ের তো বর্গমূল হয় না, তাই দুইটা রুট হিসাবে থাকবে। তাহলে আমরা বলতে পারি √2 ইন্টু বাহু, বা এটাকে আমরা এভাবে না লিখে আমরা সাধারণত এভাবে লিখি বাহু √2। তাহলে আমরা এভাবে বর্গক্ষেত্রের কর্ণ পেলাম বাহুর দৈর্ঘ্য ইন্টু √2। এখন এইভাবে সূত্রগুলো তোমরা যদি বুঝে যদি আমরা করো তাহলে কি হয়, সূত্রগুলো যদি আমরা ভুলেও যাই আমরা ছবি এঁকে মূল বিষয়টা ভেবে সূত্র নিজেরাই বের করতে পারি। অত সূত্র যদি মনে নাও থাকে, ছবিটা এঁকে আমরা নিজেরাই সূত্র বের করতে পারি। এই জন্য সূত্র নিয়ে আলোচনা করলাম। তো এখন ক্লাস 9-এর শুধুমাত্র বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য আর আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য এটি অতিরিক্ত সূত্র আছে। এরপরে ক্লাস 7 8-এ যে সূত্রগুলো করেছিলে আয়তক্ষেত্রে এবং বর্গক্ষেত্রে সেই সূত্রগুলো তো লাগবে। আগামী পর্ব থেকে ক্লাস 9-এর পরিমিতির যে অঙ্কগুলো আছে আয়তকার চিত্র এবং বর্গাকার চিত্র নিয়ে সেগুলো একে একে করে দেখাবো। তোমরা অবশ্যই দেখবে। Thank you.